গাইস, তো আজকে চিকেন রান্না করব, সেটাই তোমাদের টুকিটাকি তুলে ধরবো তোমাদের সামনে। তো কারণ হলো বউ রান্না করবে না, গরমের মধ্যে অস্বস্তি লাগছে, তো আমি অনেক দিন নিয়ে ইচ্ছা, তো আমি রান্নাটা করব।
ফাইনালি এখন রসুন পেঁয়াজ কাটতে শুরু করলাম। তো আমি সব কিছু রেডি করব, রেডি করে পেঁয়াজ আদা ও রসুন এক এক করে কেটে নেই আগে ফার্স্টে, তারপরে সব এখন আদা কাটছি, আদা তো সব কিছু আগে রেডি করে নিই, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। তো ফাইনালি আজকে চিকেন কষা হবে আর ভাত ভাজি। তো এই যে মাংসটা বাজার থেকে নিয়ে এসেছি, দেখুন।
হুম, ওগুলো তো পোকা ঢুকছে। ওগুলো যে কিসের পোকা এত?
তো এখন এটা আমার ওয়াইফ করে দিয়েছে মশলাটা ড্রাই করে।
এখন আলুটা ভেজে নেব, আলুটা ভেজে নেব। তেলটা মোটামুটি হিট হয়ে গেছে।
শুকনো লঙ্কা আনো নাই?
শুকনো লঙ্কা এখন না, এই যে এখন মাংসটা ছেড়ে দেবো।
এগুলা এগুলা দিয়ে লাভ নেই, এগুলো ভালো না।
চিকেনটা কড়ার মধ্যে ফেলে দিলাম।
তো গাইস দেখো, এখানে দিয়ে দিল লঙ্কা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর এখানে পেঁয়াজ কুচি কুচি করে কাটা আছে। তো এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করলো। তো তারপর দেখা যাক কেমন রান্না করে আজকে। এই যে ইনি রান্না করছে, তো দেখা যাক কেমন রান্না করছে।
দেখুন
আমরা খাবো যখন, তারপর আমি তোমাদেরকে বলবো কেমন করেছে, সেটা রিভিউ দিব। এতদিন আমি যখন রান্না করতাম তখন সবসময় বলতো এরকম হয়েছে এরকম হয়েছে, আজকে দেখবো। তো রেডি, রান্না করো, আবার পরে দেখা।
গাইস, ফাইনালি এই কালারটা চলে আসলো। তো দেখতে থাকো লাস্ট অবধি ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। চিকেন রেডি হয়ে গেল। এই যে গ্রেভি করলাম একটু, কালারটা কীরকম হয়েছে জানাবেন। গাইস, তো আমার চিকেন রেডি হয়ে গেল, সেটাই তোমাদের দেখাবো। এই দেখো, এই যে চিকেনটা কেমন হয়েছে আপনারা জানাবেন, লাইক কমেন্ট করবেন। Tata, bye bye, next video আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।